সাগর আর পাহাড় একসাথে যদি দেখা যায় তাহলে কেমন হয় বিষয়টা। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে আসছে একটা ব্লগ নিয়ে, সেটা হচ্ছে কক্সবাজারের মিনি বান্দরবন খ্যাত যেই জায়গাটা, এই জায়গায় একটা ব্লগ নিয়ে। অনেকেই ইতোমধ্যে জেনে গিয়েছেন যে কক্সবাজারে একটা মিনি বান্দরবন নামের যেই জায়গাটা আছে সেটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আপনি ডলফিন মোড় থেকে ইনানি যেতে রেজুখাল যে ব্রিজটা আছে ওইখান থেকে লেফটের দিকে যেই রোডটা চলে গিয়েছে সেই রোড ধরে যাবেন। এটা হচ্ছে আমি সেই রোড ধরে যাচ্ছি। দেখেন কি সুন্দর ভিউ, রাস্তাটা এত সুন্দর, দুই পাশে পাহাড়, বন আর মাঝখানে ছোট একটা রাস্তা। এই রাস্তা ধরেই আপনাকে যেতে হবে হচ্ছে মিনি বান্দরবানে। এই যে দেখেন এইখানের এই জায়গাটা দেখেন, দুই পাশে পাহাড়, খুবই উঁচু একদম রাস্তার সাথে, মাঝখানে ছোট্ট একটা রাস্তা। সবাই যাচ্ছে, যে যেভাবে পারছে সেভাবে যাচ্ছে। এখানে যেহেতু ইনানির আগেই, তাই অনেকেই আপনারা সিএনজি বা অটো নিয়ে যাইতে পারেন, চাঁদের গাড়িতেও যাইতে পারেন। আমার ব্যক্তিগত গাড়ি ছিল, আমি আমার গাড়িতেই গিয়েছিলাম। ব্যক্তিগত গাড়ি থাকলে যে কোনো জায়গায় ঘোরা যায়। এই যে দেখেন অনেকেই গাড়ি নিয়ে এসেছে, গাড়িগুলার জায়গায় জায়গায় পার্ক করে যার যেখানে সুবিধা হয়েছে সে সেখানে গিয়েছে। এখানকার পাহাড়গুলা আপনার মোটামুটি রিস্ক ফ্রি, কারণ পাহাড়ে ওঠার জন্য সুন্দরভাবে রাস্তা বানানো আছে। তো এখানে আমি সবসময় যেখানে আসি এই সেখানেই চলে আসলাম। আমি এই পাহাড়টাতেই বেশিরভাগ সময় উঠি, এই লেফটের সাইডে। রাইট সাইডে উঠা যায় হয়তো, আমি কখনো উঠিনি। এই জায়গাটা আসলে আপনার একটা সুবিধা আছে, এখানে এসে আপনি সুন্দর মতো দাঁড়িয়ে কয়েকটা দোকান আছে, জুসের দোকান আছে, আপনি জুস টুস খেয়ে তারপরে ধীরে সুস্থে পাহাড়ে উঠতে পারবেন। এই যে এই সাইডে দেখেন, এটা হচ্ছে পাহাড়, খাড়া পাহাড় হলেও ওঠার জন্য খুব সুন্দর জায়গা আছে। এই যে দেখেন ভেতর থেকে আমি একটু জুম করে দেখাচ্ছি, আমি এখন উঠবো এখানে, তো জুম করে দেখাচ্ছি। বাচ্চাগুলাও দেখেন খুব সুন্দর মতো যেতে পারে। আমার বাচ্চারাও, আমি এর আগেরবার যখন গিয়েছিলাম তখন এত ভালো ছিল না, কিন্তু আমার বাচ্চারা খুব সুন্দরভাবে এখানে যেতে পেরেছিল। দেখেন আমার বাচ্চা কিন্তু একাই উঠে যাচ্ছে। তো আপনারা চাইলে আপনাদের বাচ্চাগুলোকেও নিয়ে যাবেন, তবে এভাবে একা একা ছাড়বেন না, যেহেতু পাহাড় উঁচু জায়গা, বাচ্চা মানুষ, ওদের এভাবে হেঁটে অভ্যাস না, বিশেষ করে যারা শহর থেকে যায়। তো এই যে আমার এই ছেলেটা আমার সাথে উঠছিল, ওর ভালো লাগছিল, আমার বাচ্চাদের হয়তো সেজন্য উঠছিল। দেখেন খুব সুন্দর মতো আমরা উঠে যাচ্ছি, একদম বাসার সিঁড়িগুলোর মতো, কিন্তু সিঁড়িগুলা মাটি দিয়ে তৈরি। ভীষণ সুন্দর জায়গা, উপরে উঠলে এত ভালো লাগে। উপরে উঠে দেখা যায় যে চারপাশে গাছ আর গাছ, আর কিছু আদিবাসীদের বসবাস আছে এখানে। ভেতরে ছোট ছোট ঘর আছে, ফার্ম আছে, অনেক কিছুই আছে। মানে আদিবাসীদের বসবাস জানেনই তো, ওরা সব ধরনের সুব্যবস্থাই ওদের আছে। এই হচ্ছে ভিউ, চারপাশে দেখেন। ওই যে ছোট ছোট দেখা যাচ্ছে ওইগুলা পানের বরজ, এই যে এই সাইডে, এই যে এইগুলা পানের বরজ, এখানে বসতি আছে। আর ওই সাইডে সম্ভবত খাল টাইপের কিছু থাকতে পারে বা সাগর থাকতে পারে, আমি জানি না। তবে এইখান থেকে কিন্তু সাগরও দেখা যায়। তো এই ছিল আজকে আমার ছোট্ট মিনি ভ্লগ। কেমন লাগলো আপনাদেরকে লাইক কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন।